এগুলোকে আমরা মেনে চলতেছি? কেউ মানতেছি, কেউ মানতেছি না। কিন্তু মনে রাখবেন, যে যেভাবেই চলুক না কেন, আল্লাহর বিধিবিধান পালন করা ছাড়া আল্লাহর দরবারে আমি আপনি কিভাবে মুক্তি পাব? আল্লাহর বিধিবিধানের মধ্যেই দুনিয়া আখেরাতের কল্যাণ আল্লাহ পাক রেখেছেন। এই জন্য হায়াতে জিন্দিগি আমাদের ইমান, আমল, কিয়ামতের দিন আল্লাহ পাক বান্দার নামাজের হিসাব নেবেন। নামাজ হলো ইসলামের যে মেন পাঁচটি স্তম্ভ আছে। ইসলাম ধর্ম, যে ধর্মকে আমরা বিশ্বাস করি, যে ধর্মের আমরা অনুসারী, এই ধর্মের মূল জিনিস হলো পাঁচটা। কয়টা? এই পাঁচটা জিনিস কি আমাদের জানা আছে? ইসলামের মূল জিনিস কয়টা? পাঁচটা। শুধু পাঁচটা নয়, আল্লাহ রাসূল বলেন ইমানের শাখা 77-এরও বেশি আছে। ইমানের শাখা আছে অনেক, কিন্তু মেন হলো পাঁচটা।
صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا حبيبنا محمد. اللهم সবাই জোর জোর করে سيدنا مولانا محمد وعلى آل سيدنا حبيبنا. الصبح بدا من طلع.
অল্প অল্প, অল্প অল্প।
এক চামচ করে মার, আর বড় মাসে 2 চামচ করে মার, আগে উড়া দে, তারপর আবার এসে আবার দে।
ব্যাস, গুড।